দীঘা মোহনায় মৎস্যজীবীদের জালে উঠল বিপুল পরিমাণে তেলিয়া ভোলা মাছ। রীতিমতো শোরগোল পড়ে যায় মৎস্যজীবীদের মধ্যে। ট্রলার মালিক আশিক খান ট্রলারে এই বিপুল পরিমাণে মাছ ওঠে। নিলামের জন্য নিয়ে আসা হয় আজিত বাড়াই কাটায়। মোট নব্বইটি তেলিয়া ভোলা মাছ, আনুমানিক মূল্য প্রায় বত্রিশ লক্ষ টাকা। কলকাতার একটি কোম্পানি এই মাছটি কিনে নেয় বলে মৎস্যজীবীদের সূত্রে জানা গিয়েছে। এই মাছের পটকা থেকে জীবনদায়ী ওষুধের ক্যাপসুল তৈরির কাজে ব্যবহৃত হয় বলে ঠিক বাজারে এই মাছের চাহিদা তুঙ্গে।
ইনি হচ্ছেন মালিক, বসে আছেন। আমার নাম নাম কি? আপনার নাম কি বলুন, বলুন। আরে প্রধান হয়নি আগে
বলুন না, এ তো আসিফ খান।
আছিস
আসিফ খান।
ও আশিক খান, হ্যাঁ আশিক খান। ইনি মাছ ধরেছেন, ইনার ট্রলারের মাছটা পড়েছে প্রায় নব্বই খানা তেলিয়া মাছ। তার এক একটা মাছের মূল্য প্রায় ছত্রিশ হাজার টাকা।
একসঙ্গে পড়েছে, একসঙ্গে পড়েছে। আর এটা মানে লাকি বলে পেয়েছে। এত মাছ একসঙ্গে পড়ার কথা না, জাল ফেটে যাবে না, যাই হোক কিছু হতো, এটা খুব লাকি বলে মাছটা পেয়েছে।
ও আপনার নাম শোনা যাবে না। আজকে দীঘা মোহনায়, দীঘা মোহনায় এবং ফিস্টার রেস্টুরেন্টে একটা সংস্থা আছে এখানে, পশ্চিমবাংলার সবচেয়ে বড় বিপণন কেন্দ্র এখানে। এই বিপণন কেন্দ্রে আমাদের অজিত বড়াই বলে একজন আড়তদার আছেন, তার আড়তে নব্বইখানা তেলিয়া মাছ উঠেছে, তার আনুমানিক মূল্য প্রায় বত্রিশ লক্ষ টাকা।